যারা তাদের প্রিয় কোনো বস্তু হারিয়ে গেলে, প্রিয় কোনো মানুষ হারিয়ে গেলে কান্নায় ভেঙে পড়েন, হতাশায় নিমজ্জিত হয়ে যান, তাদেরকে বলছি, আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো মুমিন বান্দার থেকে তার কোনো প্রিয় বস্তু ছিনিয়ে নেন, প্রিয় মানুষটিকে উঠিয়ে নেন, আর ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্তের উপর সন্তুষ্ট চিত্তে ধৈর্য ধারণ করে, হতাশ হয় না, তাকে মহান মালিক এর বিনিময়ে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ বুখারীর ছয় হাজার চারশত চব্বিশ নম্বর হাদিস, আল্লাহ রসুলের অত্যন্ত প্রসিদ্ধ সাহাবী, প্রিয় সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা লিআবদিল মুমিনি ইনদি জাযাউন ইযা কবাদতু সফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ। আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয় বস্তু দুনিয়া হতে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া আর কিছুই প্রতিদান নেই। অর্থাৎ দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো মুমিন বান্দার থেকে তার প্রিয় বস্তু, প্রিয় মানুষটিকে ছিনিয়ে নেন, আর সে বান্দা তার উপর সন্তুষ্ট চিত্তে ধৈর্য ধারণ করে, মহান মালিক তাকে এর বিনিময়ে এর প্রতিদান স্বরূপ জান্নাত দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুতরাং দুনিয়াতে যদি আপনার কোনো প্রিয় বস্তু হারিয়ে যায়, প্রিয় মানুষটি হারিয়ে যায়, তাহলে হতাশ হবেন না, কান্নায় ভেঙে পড়বেন না, বরং মহান মালিকের শুকরিয়া আদায় করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই এর প্রতিদান স্বরূপ আপনাকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এত বড় সুসংবাদ পাওয়ার পরেও আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা দুনিয়াতে সামান্য কিছু হারিয়ে গেলেই হতাশ হয়ে পড়ে, কান্নায় ভেঙে পড়ে। অথচ আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই বান্দার কল্যাণ চান। একমাত্র তিনিই জানেন কোনটা বান্দার জন্য কল্যাণকর, কোনটা বান্দার জন্য ক্ষতিকারক। এজন্য মহান মালিক কখনো কখনো বান্দার কল্যাণের জন্য তার প্রিয় বস্তু ছিনিয়ে নেন। মহান মালিক পরীক্ষা করে দেখেন কোন বান্দা ধৈর্যশীল, কোন বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে ধৈর্য ধারণ করা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।